Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে মঙ্গলবার। গুড মর্নিং এখনও বলা যায়, বারোটা বাজেনি, সাড়ে এগারোটা বাজছে, পৌনে বারোটা। ব্রেকফাস্টে একটু কেক খাচ্ছি নিজের তৈরি। ভাতটা বসিয়ে দিয়েছি, একটু আলু সেদ্ধ করেছি, পনির অনেকগুলো ছিল, তাই একটু ফুলকপি পনির দিয়ে একটা তরকারি করবো, তাই একটু ফুলকপিটা ভাজতে দিয়েছি, পনিরটা ভাজবো, এই করে তারপর পুজো করবো। পুজো হয়নি, সকাল থেকে এত শরীরটা খারাপ করছিল, ভেবেছিলাম আমি কিছুই করবো না। কর্তামশাই বললো তোমার আজকে শরীর খারাপ করছে, আমার তো কাজ, আমি তুমি বেরিয়ে যাও, আমি ঠিক করে নেবো। কিন্তু এখন এসে দেখছে এখনো কিছু করিনি। মামন তো চুপচাপ শুয়ে থাকে না, যে বলছে কিছু খাবার অর্ডার করে দেবো, ভেজ কিছু খাবে। আমি করতে হবে না, আমি ভাতে ভাত হলেও করে খেয়ে নেবো, বাইরে খাবো না। বাইরে থাকলে একটা আলাদা ব্যাপার ছিল, বা ঘরে যখন আছি। এখানে আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিলাম। আর এখানে তেল গরম করেছি, একটু সাজিরে দেবো আর শুকনো লঙ্কা দেবো, দিয়ে মশলাটা কষাবো। তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, আর একটু তেল দেব, টক মিষ্টি টাইপ হবে, ব্যাস। আর এখানে আমার ফুলকপি আর পনির ভাজা হয়ে গেছে, সাদা তেলেই করছি। এক চামচ মতো সাজিরে দিলাম। এটা একটু এবার ফুটে যাক, এটা একটু ফুটে গরম হোক, তারপরে আবার মশলা দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফেটানো টক দই। এখানে আছে হলুদ, লবণ, চিনি আর একটু কাশ্মীরি মরিচ, যেটা এবার এখানে দিয়ে দেবো। এবার শুধু কষতে থাকবো। তো এখন এখানে কড়াইশুঁটি আর কিশমিশটা আমি দিয়ে দেবো। তেল ছেড়ে এসছে, দেখুন তেলটা পুরো ছেড়ে এসছে। এই সময় পনির আর ফুলকপিটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো।
মা, জানো আমি ওই ডান্স রিলে ডান্স করছি।
একটা ধনে পাতাটা দিয়ে দেবো। আমার তৈরি হয়ে গেল আলু এই ফুলকপি পনির দিয়ে রসা।
গরম গরম ধোঁয়া ওঠা ফুলকপি পনির দম বা রসা, যে যেটাই বলবেন, দেখতে কি দারুণ লাগছে না? শীতের দিনে এরকম খেতে কার না মজা লাগে বলুন। এখন বাজছে একটা দশ। আমার রান্না কমপ্লিট। রান্না বলতে পনির আর ফুলকপি দিয়ে একটু রসাটা যেটা দমটা ওটা করলাম, ডাল সেদ্ধ করলাম, আলু তো বলেছিলাম ভাতে দিয়েছি, তা আলুর জন্য একটু জিরে আর শুকনো লঙ্কা ভেজে রাখলাম। এরপর করবো পুজো। এই যে দেখতে কি দারুণ লাগছে না? আর এই যে একটু তেল জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি। আর এখানে শুধু ডালটা সেদ্ধ করলাম, এটা ফোড়ন দিইনি, সেদ্ধ ডাল করেছি ব্যাস। আমার তো এইটা আর এইটা দিয়েই হয়ে যাবে, এটা ওদের জন্য করে রাখলাম। মেয়ে আলু সেদ্ধটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খেতে খুব ভালোবাসে, তাই জন্য দেখলাম ওদের একটু করে দিই। এইবার করবো পুজো। বাপরে বাপ, দম ফেলা যায়। এই যে সকালবেলা আলসামি করলে পরেই না এরকমই হয়, কিছু করার নেই। ফোনটা একটু চার্জে দিই। তো চলুন এবার পুজো করে ডাইরেক্ট খাবার টেবিলে তখন দেখা, ভাত হয়ে গেছে, তো দেখা হবে, টাটা।
তিনি একটা সংগ্রহশালা মতো তৈরি করে ফেলেছেন।
আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আশ্চর্য ব্যাপার তো, এই ভদ্রলোকের। প্রণয় পকেট থেকে দুটো সিগারেট বার করে একটা আমাকে দিয়ে আর একটা নিজে ধরালো। তারপর বলল,
কাকার তিন কুলে কেউ নেই বুঝলে, সারা জীবনে তিনি বিয়ে শাদিও করেননি। কাকা আমার বাবাকে অত্যন্ত ভালোবাসতেন। বাবার শরীরের অবস্থা খারাপ, তা শুনে তিনি আর থাকতে পারলেন না।
একটা থালা নিয়ে আয় তো মাম্মা, ইয়া খেতে আয়, খেতে আয়, খেতে আয়, এখন পড়ে।
এই তার অকস্মাৎ আগমনের মূল বিষয় বুঝলে।
তোমার এই কাকা চরিত্র তো বেশ ইন্টারেস্টিং বলে মনে হচ্ছে। এই মানুষটির সঙ্গে একবার দেখা না করলে জীবনের অনেক কিছু অসম্পূর্ণ থেকে যাবে।
তাহলে আর বলছি কি হে, বাবার মুখে একবার শুনেছিলাম যে কাকা নাকি একসময় তন্ত্রচর্চাও করতেন। সব গল্প ছোটবেলায় বাবার মুখে আমিও অনেক শুনেছি।
এই ছেড়ে দে মাম্মাম, মাম্মাম ছেড়ে দে।
তা কাকা একবার আমাদের বাড়িতে এসেছিলেন।
এই আমি
তার মধ্যেই আমি চলে গেলাম বাড়িতে, আর প্রণয় চলে গেল তার কাকা দেবপ্রসাদ ভাদুড়ীকে রিসিভ করার জন্য।
সন্ধে সাড়ে ছটা নাগাদ আমি বেরিয়ে পড়লাম প্রণয়দের বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে প্রণয়দের বাড়ি যেতে বড়জোর মিনিট দশের রাস্তা। নভেম্বরের মাঝামাঝি, শীতের তীব্রতাটা বেশ অনেকটাই। গায়ে সোয়েটার টুপি চাপিয়ে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। ইতিমধ্যেই সাদা কুয়াশার চাদর ঢেকে ফেলেছে চতুর্দিক। দুই পাশের ঝোপঝাড় আর জঙ্গলের মধ্যে থেকে শুধু ঝিঝি পোকা আর শিয়ালের ডাক ছাড়া এই কাল সন্ধেবেলায় কোনো তার সংগ্রহশালায় না জানি কি এমন জিনিস আছে আর তাদের কি এমন ইতিহাস আছে, জানার ইচ্ছাটা।
আজকে লাঞ্চে নিয়েছি একটু ঘি কার ডাল সেদ্ধ আর একটু আলু সেদ্ধ।
আমাকে এখন কেনা চিঠিটা। চা খেতে খেতে চিঠির খামটা খুলে পড়তে লাগলাম।
এইটা যে খেতে কত সুন্দর লাগে। আর তরকারি নিতে আর ইচ্ছা করলো না, তরকারি থাকুক, এটাই খেতে ভাল লাগে।
চিঠিটা এসেছে লখনৌ থেকে। রিটায়ারমেন্টের পর পাঁচ বছর কেটে গেছে।
তরকারি দেবে না?
তুই এটা খা, যদি তরকারি লাগে তখন
এই পাঁচ বছরের মধ্যে
পনিরের
দেবো।
বিভিন্ন জায়গায়
তরকারি
পনিরের তরকারি রাতে খাবি।
আমার দুঃসাহসিক অভিজ্ঞতা, সব ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি আমি।
কি দিয়েছে নন্দীশ্বর?
এই স্বাদের ভার ভাগ হবে না।
এই চিঠি আমার কাছে নতুন নয়, কিন্তু চিঠিটা খুলে বুঝলাম চিঠিটা লিখেছে আমার এক বিশিষ্ট বন্ধু সুবিনয়।
সে স্কুল থেকে ফিরে না, আমি ঠাকুমার বাড়িতে বেশি খেতাম, আমার বাড়িতে হতো না।
সুবিনয়ের সাথে আমার পরিচয় হয় আমি তখন এলাহাবাদে পোস্টিং।
গরম গরম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি নুন দিয়ে মাখিয়ে ভাতটা, ঠিক সেরকম ফিল লাগছে
সুবিনয় লখনৌয়ের ডেভিড লরেন্স কলেজের প্রফেসর।
খুললে
যাই হোক, চিঠিতে যা লেখা ছিল তার বিষয়বস্তু হলো এই:
স্কুল থেকে এসে। হুম,
আমার একটু অফ করো।
দেবপ্রসাদ, আশা করি কুশলেই আছো।
বল না, বল কি হয়েছে বল।
তুমি তো বলতো দাদু তোমাকে ভাত
আমি লখনৌয়ের শেষ নবাব ওয়াজিদ আলী খানের শেষ বংশধর ইমতিয়াজ খানের পক্ষ থেকে এই চিঠি লিখছি।
তা কথাটা কি বললাম, এখানে খেতে পারতাম না, ওখানে খেতাম বহরমপুরে।
চিঠিতে সকল
তরকারি লাগবে?
আমরা প্রতি মুহূর্তে
হুম,
শুধু অল্প পনিরের তরকারিটা টেস্ট করবো।
এই সমাপ্ত
পনিরের তরকারিটা টেস্ট মানে এইটাই ভালো লাগে আমার, তো এটা দিয়ে খাওয়া হয়ে
হ্যাঁ
দুঃসাহসিক অভিজ্ঞতার কথা সম্পর্কে আমরা সকলেই অবগত।
যাবে।
হয়ে গেল।
রাতের ডিনার নিয়ে চলে এসেছি। এখানে আমার আর আমার মেয়ের আছে দুটো দুটো করে রুটি, খেয়ে নিই।
ওখানে কেন ঢোকাবো? ওটা নিয়ে যাবি তো, ওটা নিয়ে কিন্তু করবি।
আমি তো ভাবি যে খাবো না, তারপরে খিদে পেয়ে যায়, থাকতে পারি না। তো দেখলাম একটা দুটো রুটি খাই, একটা খাবো নাহলে দুটো খাবো।
নিয়ে যাবি দুটো, নিয়ে যা। জুতো গলা দাগ লেগে আছে,
আর কর্তামশাই বললো আমি রুটি আটা মাখা, আসলে আটা মাখা সেরকম ছিল না, চারটে রুটি আটলোই হলো।
উল্টে পড়া, উল্টে পড়া,
তো আমি আর মেয়ে একটুখানি খেয়ে নিই, মেয়েরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে,
মা
নে গার্ডার নে।
তাড়াতাড়ি খেয়ে নিলা ভালো। তা খেয়ে নিই।
মা
কী হয়েছে বলো?
একটু ওই মেলার ওটা লিখে দিও না।
লিখে দেবো, খেয়ে নে আগে।
কত মুখস্থ করবো বলো তো? ওটা মুখস্থ করো, এটা মুখস্থ করো, ওটা মুখস্থ।
তো ক্লাস বড় হচ্ছে তো মুখস্থ করবি না তো কি এখন ক্লাস ওয়ান কেজির মতো এবিসিডি
হুম।
এই দেখে দেখে লিখে দিতাম।
পড়ে ছেড়ে দেবো? হ্যাঁ, নে খেয়ে নে, দাঁড়া।
কোনটা আমার? এটা
হুম, ফেলবি না, হ্যাঁ, অমনি সাদা জামা আছে।
পনিরটাই আমার, পনিরটাই আমার সাথে পড়ে।
হুম,
বড় পনির তো লাস্টে খাবো। হুম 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 ভাজাভুজিগুলো ভালো লাগে আমার বেশ। একটা গামগাম স্টার বলে একটা গান বেরিয়েছিল না?
নিচে আছে দেখো। সাইকেল নিয়ে হেঁটে আসিস তো কে কি করবে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন হাতে টাইম আছে। দেখলাম বসে বসে ঘুম ঘুম পাচ্ছে, আর ফোন দেখবো তার থেকে বরং একটু কাজটা আগিয়ে রাখি। সকালবেলা এডিটিং করতে গিয়ে না কোনো রান্না বান্না সেরকম কিছু হয় না, মানে চোখ খুলতে খুলতেই দেখি একটা বেজে যাচ্ছে, যা ওয়েদারে ইয়ে। এই লাউটা কাটছি, আর এখানে এই যে মীরের গল্প থেকে উত্তরাধিকার গল্পটা শুনছি, ওরা ওখানে পড়ছে। কত মশাই বললো আমি এক্ষুনি আসবো, এসে তোমার চিংড়ি মাছটা ছাড়িয়ে দেবো। আমি ছাড়িয়ে দিলেই ভালো, কারণ ওইসব করতে গিয়ে আর তখন বারোটা পাঁচ বেজে যাবে আমার। তো চলুন এখন কেটে নিই লাউটা গল্প শুনতে শুনতে। গুড আফটারনুন ফ্রেন্ডস, সকাল থেকে মুখ দেখাতে পাইনি, এখনও সঠিকভাবে পারবো না, কাজ টাজ হয়েছে, এবার পুজো করব। তো সুন্দরবন থেকে বাবা মোয়া আর মধু অর্ডার দিয়েছিল, গুড়টা অর্ডার দেয়নি, তো গুড়ের জন্য মোয়া আর মধুটা অর্ডার দিয়েছিল। তো বাবা বললো খেয়ে দেখ, আলাদা মোয়া তো আমরা কেউ খাইনি এখনও পর্যন্ত, তা যাক আগে ঠাকুরকে দিয়ে তারপরে খাবো। তা বললো ঠিক আছে তাহলে ঠাকুরকে দিয়ে খা। তা আমি ভাবছি এখন ঠাকুরকে আমার গপুকে খাওয়াই, তারপরে আমরা খাবো। তাই এই জন্য এবার গপুকে একটু দিয়ে দিই, তারপরে আমরা ভাত টাত খেয়ে উঠে বিকেলবেলা খাবো। তখন আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেমন মোয়াটা, এটা আসল কি সুন্দরবনের না কোথাকার, না মানে নর্মাল লোকালের মতো খেতে হয়, দেখি। চলুন টাটা।
আর কি আছে এখানে?
এখানে আজকে অনেক কিছু রান্না করেছি। ওটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা,
আর এটা ডিম সেদ্ধ,
ওটা ডিম সেদ্ধ তোদের জন্য অল্প ওই হাফ বয়েল ডিম হয়ে গেছে, ডিম কারি করেছিলাম, দেখলাম হাফ বয়েল হয়েছে বলে হাফ বয়েলটা রাখলাম।
ঠিক আছে। এটা
ওটা হচ্ছে সব, ওটা রাত্রেবেলার জন্য একটু ভাজা করে রেখেছি, পেঁয়াজ কলি, ফুলকপি, আলু, কড়াইশুঁটি দিয়ে এইটা ভাজা, সব সবজি দিয়ে একটু ভাজা, ডিমের কারি, আর আছে এই যে লাউ চিংড়ি।
ওটা আমি দেখতেই পাইনি, ওটা আমি ভাত ভেবেছি। জল খাবো।
খেয়ে নাও জল।
ও এনার বাড়ি থেকে আসছে।
প্রথমে একটু মূলো শাকটা দিয়ে খাই।
হবে হবে।
এই ওটা এতে রাখ, নিচে রাখ,
আহ, ওরা ডিম সেদ্ধ খাবো, একটু নুন দাও তো।
ওট উঠে নে।
আজকে আস না,
হ্যাঁ, আঁশ বলেই তো ডিম বানিয়েছে, নাহলে ডিম বানাতো।
কালকে তো আমরা আস খেয়েছি সেটা রুটি।
কালকে আঁশ খেয়ে নিয়েছিস?
হ্যাঁ কি বললো
বসার ধরন দেখ, ফেলে দিলি রে।
উমা? আমি ফেললাম, দেখো আমি কোথায় রানামো।
তুই তো নাড়ালি,
আরে কি পড়লো তাই তো,
যা পড়েছে পড়েছে, দেখছি পরে।
কি একটা বোধহয় ভেতরে ঢুকে গেছে। এমন না না সেরকমই হবে।
আহা, মূলো শাকটা দারুণ লাগলো খেতে।
আমি ডিমটা খাই,
আমার পোচগুলো ভালো লাগে।
আর কিন্তু ডিম নাই আবার রাতে।
তাই বললাম
কাল নিরামিষ না তো মা? হুম
না।
মা একবার দেখাও, দেখাও না একবার, দেখো ডিমটা, এই দেখো।
হুম হুম, ওই দিকটা সেদ্ধ হয়েছে, ওই দিকটা সেদ্ধ হয়নি।
লাউটা মনে হয় চোখ লেগেছিল, কারণ
কেন?
কেন?
কতক্ষণ ধরে লাউটা কষালাম, গললই না।
তার মানে চোখ লেগেছে।
আমার তো লাগবেই না, আমি এমনিতেও ভাল লাগে না লাউ।
হুম, দারুণ খেতে হয়েছে।
হুম, শাকটা হেভি হয়েছে গো। সবই লাগছে।
এখন খাবি? কি দিয়ে খাবি?
ওই হাবিবি করে নাকি?
হুম,
ভালো লাগছে না আমার এটা আবার শাকটা।
মাখিয়ে চুকিয়ে না ন্যাকামোটা কম কর, খা।
ভালো লাগছে না? ভালো করেছে, ভালো খাবার সহ্য হয় না নাকি?
তোর সেরকম, আমারও সেরকম।
হ্যাঁ দাঁড়াও, একটু বন্ধ করে দিতে।
আমাকে দিও,
ঝোল পাবি, ডিম পাবি না।
তাড়াতাড়ি।
তাই দিও।
কাউকেই কিন্তু তারা সেখানে দেখতে পেল না। সে ঘরেরই ভেতর দিয়ে আরো একখানা ঘরে যাওয়া যায়। সুকোমল আর বিপিন এবার সেখানে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই ওদের সারা শরীর যেন কেঁপে উঠল। আচমকা একটা ঠান্ডা।
আমার ফোনটা দাও তো।
হুম।
হুম হুম,
স্যারকে বলবো?
আরে ফোনে তো আখেরে গায়ে ওগুলো সিমগুলো আছে।
অন্যগুলো পর,
স্যারকে দেখাতো, স্যারকে জিজ্ঞাসা করতো, মাম্মাম জিজ্ঞাসা করতো।
অন্যগুলো পর, অন্যগুলো পর, তারপর ফোনটা দেখছি।
এটা কি?
Mix veg.
আচ্ছা,
বাবা এসছে, যেই আমি উঠবো তারপর দাঁড়াবো। এতক্ষণ শুয়েছিলাম।
বুঝেছিস?
খাচ্ছি।